ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো একটি বশীকরণ। এই বশীকরণটি আপনারা কিভাবে করবেন, এটি ছবি দিয়ে বশীকরণ, ভিডিওর থাম্বনেলে যা দেখেছেন ঠিকই, শুধু এক কপি ছবি হলেই চলবে। তো এই ছবি দিয়ে বশীকরণ করতে হলে কিভাবে আপনারা এই ছবি দিয়ে বশীকরণ করবেন সে বিষয়টা আমি আজকে বলবো। তবে ভিডিওকে স্কিপ করবেন না। আপনারা যদি ভিডিও স্কিপ করেন, টেনে টুনে দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি সে সঠিক নিয়ম কিভাবে বললাম। কারণ সঠিক নিয়ম যদি আপনারা না শোনেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে কাজে কোনো <clears throat> সফলতা আসে না। তাই আপনারা ভিডিও সামনে পেলেই টান মেরে চলে যান, একটু টেনে টেনে দেখে পরে কেটে দেন, তাহলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আপনাদের পরিপূর্ণ ভিডিও কথাগুলি শুনতে হবে। কথাগুলি না শুনে যদি আপনারা কাজ করেন, কি কাজ করবেন বলেন তো? এক মিনিটে আধা মিনিটে কথা শুনে মাথায় গিয়ে টেনে টুনে যন্ত্র দেখবেন, মন্ত্র দেখবেন, হয়ে গেল। কোনোদিনও জীবন হইব না এরকম কাজ, কোনোদিন কাজ হবে না। 10 দিকে মনোযোগী না হয়ে একটা কাজের দিকে মনোযোগ দেন। 10 দিকে দৌড়ে দৌড়ে না করে একটা চ্যানেলে থাকেন, ভালো একজন মানুষের কথা শুনেন, কথা বুঝেন, বুঝে শুনে একটা কাজ করেন, আপনার দ্বারা কাজ হবে। কে বলছে কাজ হবে না? আপনি কি মানুষ না? আপনিও মানুষ, আপনার দ্বারাও কাজ হবে। কিভাবে হবে? আপনার ধৈর্য ধারণ করে একটি জায়গায় বসতে হবে, ভালো একটি জায়গায় বসতে হবে, তার কথাগুলি শুনতে হবে, বুঝতে হবে, তারপরে আপনার কাজ করতে হবে। আপনি এখন একটু এখানে, আরেকটু এইখানে, আরেকটু এইখানে, 10 জনের পিছিয়ে দৌড়ে আপনি কোনো কাজ শিখতে পারবেন না, কোনো লাভ হবে না আপনার জীবনে, কোনো কাজ আপনি করতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো যাই হোক, কথা বাড়াবো না, একটু কথা বললাম এই জন্যই যে আপনারা শুধু ভিডিও স্কিপ করে টানাটুনি এদিক সেদিক দৌড়ে দৌড়ি করে ভিডিও দেখেন আর বলেন আপনাদের কাজ হয় না। কেমনে কাজ হবে? কাজ করতে হলে আগে নিজেকে স্থির করেন। আপনার ভিতরে অস্থিরতা আছে, এত ব্যস্ততা থাকলে, এত দৌড়াদৌড়ি করলে আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনি হন কোনো কবিরাজ বা তান্ত্রিক যেই হন না কেন, কোনো কাজ হবে না আপনার দ্বারা।
তো বন্ধুরা, আজকে যে বশীকরণ বিষয়টি নিয়ে আলোচনা করব, ছবি দিয়ে বশীকরণ, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বশীকরণটি। সেই মূল আলোচনায় চলে যাব, কথা বাড়াবো না। তার আগে আবারও আপনাদের কাছে একটি অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার চ্যানেলটি একটু প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের টোটকা, সব ধরনের ভালো মন্দ, বান, বিদ্বেষণ, বশীকরণ নিয়ে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি, আলোচনা করে থাকি আপনাদের শেখার জন্য। প্রশিক্ষণীয় চ্যানেল যেহেতু, ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। এভাবে আপনাদেরকে ফ্রিভাবে ইউটিউব চ্যানেলে কেউ দিবে না, আমি যেভাবে দেই। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। সর্বপ্রথম আমি আপনাদের সাথে আজকের এই ছবি দিয়ে বশীকরণের বিষয়টা, প্রথম একটি ছোট্ট মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। এই মন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিব। অনেকে ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দিলে বলেন যে, "গুরুজি, মন্ত্র দিচ্ছেন, আমরা মন্ত্র মুখস্থ করতে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। আপনি কণ্ঠস্থ একবার বলে দিলে আমাদের সুবিধা হয়।" তাদের ক্ষেত্রে আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেব, তারপরে আমি নিয়মটি বলে দেব কিভাবে আপনারা এই কাজটি পূর্ণতা পাবেন এবং কয়দিনের ভিতরে সফলতা আপনারা হাতে আসবে সেটি বলবো। মন্ত্রটি ধীরে ধীরে বলবো, মন্ত্রটি আগে শুনে নিন, তারপরে নিয়ম বলছি। মন্ত্রটি হলো ক্লিং নাং হুং ক্লিং লিং জং মং ক্লিং হাং লাং জিং ক্লিং মং সহা। অমুক অমুকের বশমানয় কাম বানের খোয়া যা, সরি, কাম বানের খোয়া মা মগিনীর দোহাই। এই মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। ক্লিং নাং হুং ক্লিং লিং জং মং ক্লিং হাং লাং জং ক্লিং মং সহা। অমুক অমুকের বশমানয় কাম বানের খোয়া মা মগিনীর দোহাই। এই মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন।
আমি খুব ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার্থে। মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে আগে। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্র কেউ মুখস্থ করবেন না, মন্ত্রে কোনো কাজ করবে না। রবিবার বৃহস্পতিবার বাদে অন্য যে কোনো দিন মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসে মুখস্থ হওয়ার পরে অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, বসে 108 বার মন্ত্রটি পাঠ করে নেবেন আর রুদ্রাক্ষরের মালা দিয়ে। আর আপনি যদি সাধারণ দর্শক বন্ধু আমার হয়ে থাকেন, তারা রুদ্রাক্ষরের মালা আপনাদের নেই, তো আপনারা 108 বার উত্তর দিকে মুখ করে গোসল করে, মুসলিম হলে সুন্দরভাবে উজু গোসল করে নেবেন। আর অন্য অন্য ধর্ম অবলম্বীর আপনারা ভালোভাবে গোসল করে নিলে ভালো, গোসল করা পবিত্র করে শরীর দেহটাকে নিলে ভালো হয়। তো তাই গোসল করে দেহটাকে পবিত্র করে সুন্দরভাবে পবিত্র পরিধান, নূতন কোনো পরিষ্কার কাপড় পরিধান করবেন। পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসবেন। আসনে বসে এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনি কাজ করবেন। কিভাবে কাজ করবেন সেটি বলে দিচ্ছি। মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে 108 বার পাঠ করে নিলেন, কাজ আপনার সেখানে হয়ে গেল। এরপর হলো প্রয়োগ বিধি। এখন কিভাবে আপনি প্রয়োগ করবেন? আপনি মনে করেন এই যে আজকের যখন আপনি কাজ করবেন, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন কাজ করবেন, আপনি সংগ্রহ করবেন প্রথমে 7টা মোমের বাতি। 7টা মোমের বাতি আপনি সংগ্রহ করবেন। 7টা মোমের বাতি সংগ্রহ করে 7টা মোমের বাতি আপনি 41 বার আজকে দেওয়া যে মন্ত্রটি দিয়েছিলাম, এই মন্ত্রটি 41 বার পরে 41 বার এই 7টা মোমের বাতিকে অভিমন্ত্রিত করে নেবেন। তো অভিমন্ত্রিত করে নেওয়ার পরে আপনার কাজ শুরু হবে। এবার কাজ কিভাবে আপনি করবেন, ওই যে আপনি মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করতে বলেছিলাম, সেটা বারবার মনে রাখবেন। এই মন্ত্রটি কিন্তু আপনাদের একবারে মুখস্থ করতেই হবে। তারপরে আপনি যখন মোম কিনতে যাবেন, মোম কিনবেন, ওই যে বললাম শনি মঙ্গলবার, কিন্তু আপনি যখন মোম কিনতে যাবেন, যেই যার উপরে এই বশীকরণটি করবেন, যার ছবি দিয়ে বশীকরণ করবেন, মনে মনে কমপক্ষে 41 বার ওই লোকের নামটা স্মরণ করবেন। 41 বার ওই লোকের নামটা স্মরণ করে এক দামে দোকান থেকে আপনি ওই লোকের কল্পনা করতে করতেই এই মোম কিনবেন। তো মোম যখন ক্রয় করা হয়ে গেল, এরপরে বাসায় এনে মোম অভিমন্ত্রিত করে নেবেন 41 বার। অভিমন্ত্রিত করে নিয়ে তারপরে আপনি কি করবেন, তো তারপরে আপনি একটা মোম আপনার সামনে, মনে রাখবেন, একটা মোম আপনার সামনে আপনি জ্বালাবেন, জ্বালিয়ে বসিয়ে দিবেন এবং তার নিচে আপনি যাকে বশীভূত করবেন তার এক কপি ছবি রেখে দেবেন, ঠিক আছে? এক কপি ছবি রেখে ওই যে ছবি, ওই ছবির দিকে আপনি তাকাবেন এক ধ্যানে। মনে রাখবেন, মনে রাখবেন, ওই লোকটা যেমন আপনার সামনে আছে, আপনি যাকে বশীভূত করবেন সে যেন আপনার সামনে আছে, তাই সেই ছবিটা মনে করেন যেন সেই, মানে এভাবে অভিনব কায়দায় তাকে আপনি কল্পনা করবেন যেন সেই আপনার সামনে আছে এখনো। এখন তার দিকে আপনি এক ধ্যানে তাকাবেন, ঠিক আছে? এক ধ্যানে তো তার দিকে আপনার তাকাতে হবে কিন্তু, মনে রাখবেন। তো তার দিকে আপনি তো এক ধ্যানে তাকাইয়া আপনি আজকের যে মন্ত্রটা আমি দিয়েছি, মন্ত্রটা একবার পড়বেন এবং একটা ফু দিবেন। কোথায় ফু দিবেন? ওই যে মোম আপনার সামনে রেখেছি, ওই মোমের উপরে মোট। তবে বলতে পারেন যে গুরুজি, তো ফু দিলে মোমটা লিভে যাবে না? হ্যাঁ, মোমটা কিন্তু লিভে যাবে। আপনি যখন মন্ত্র পড়ে, একবার মন্ত্রটি পড়ে আপনি যখন একটি ফু দেবেন মোমের উপরে, মোমটা লিভে যাবে। তো মোমটা যখন নিভে যাবে, আপনি আর কোনো কার্যক্রম করবেন না, আপনার কার্যক্রম কিন্তু ওখান থেকে আজকের মতো শেষ হয়ে গেল, ঠিক আছে? তো এরপরে আপনি ওই যে মোম বা ওই আসনের যে ছবিটি আপনার সামনে রেখেছিলেন, সেটি আপনার ছেব মতন আবার আপনি সরিয়ে রাখবেন অন্তত কমপক্ষে 1 ঘন্টা পরে। এরপরে আপনার ওই জায়গাটাকে আবার আপনার যে পোড়া মোমটা আছে, সেই মোমটা আপনি ফেলে দিবেন। আর ছবিটি, যে ছবিটা আপনার সামনে রেখেছিলেন, সেটা আপনি আপনার মতো করে চেপে রাখবেন। এইভাবে একই নিয়ম, যে নিয়ম বলেছি, এই একই নিয়ম একাগ্রতার সাথে, একই বিশ্বাসের সাথে, একই ধ্যানে খেয়ালের সাথে আপনি যদি মঙ্গলবার শুরু করেন, মঙ্গলবার থেকে শুরু করে 7 দিন 7টা মোমবাতি আপনার যেভাবে বলছি ওইভাবে অভিমন্ত্রিত করে জ্বালাতে হবে। একই দিন শুরু করলেন, 7 দিন জ্বালাবেন একই টাইমে। আজকে যদি রাত 10টায় করেন, কালকেও 10টায় করতে হবে। আজকে রাত্র 10টায় করলেন, কালকে 10টা 10 মিনিটে করলেন, হবে না। 10টা 5 মিনিটে করলেন, হবে না, 10টায় করতে হবে, সই 10টায়, সই টাইম টু টাইম। আপনি একটু এদিক সেদিক টাইম হলে কিন্তু আপনার কাজকর্ম হবে না, এটা মনে রাখবেন, সেটা বুঝেই কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। একবারে পরিষ্কারভাবে আপনাকে বুঝিয়ে দিলাম।
এত সুন্দরভাবে বুঝিয়ে কেউ দিবে না। তবে কাজ করতে হলে অবশ্যই, আমি যেহেতু আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, এই চ্যানেলের আমি এই গুরু, আমার অনুমতি নিয়ে আপনাদের কাজ করতে হবে। আমি অনুমতি এখানে দিলাম না, অনুমতি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছে অনুমতি চাবেন, আমি অনুমতি দিলে আপনারা কাজ শুরু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে ভিডিও শেষ করি। আল্লাহ হাফেজ।